আমি গরিব মানুষ, আমি চুরি করি না। আমরা থাকি আনন্দবাজারে। আসসালামু আলাইকুম ভাইয়ারা, আমি গরিব মানুষ, আমি ফুল বিক্রি করি। আমার স্বামী অসুস্থ, এর খুসখুসির মধ্যে দাগ হয়ে গেছে। আমি চিকিৎসা খুবই কষ্ট হয়। একটা মেয়ে হয়ে তিনটি সন্তান আমার, দুইটি মেয়ে একটি ছেলে। মেয়ে আছে একজন, ছোট মেয়ে আছে রাইসা, একজন আছে তামিম, আর বড় মেয়ে আমার রাজ পড়ালেখা করতেছে।
হুম।
এইটা হচ্ছে মেয়ে আমার বৃত্তি দিবে ইনশাল্লাহ, কিন্তু আমি এই বৃত্তির জন্য আমি ফুল বিক্রি করে আমার মেয়ের বৃত্তি দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু আমি চুরি করি না, কর্ম করতেছি। আবার কেউ সাহায্য করলে তাহলে আমি খুব মনে করব সবার কাছে আমি ঋণী থাকবো।
হ্যাঁ, এই আপনার ফুল কোথা থেকে নিয়ে আসেন?
আমরা সাভার থেকে কিনে নিই, মার্কেট থেকে কিনে নিই ভাইয়া।
আসতে বাবু। আচ্ছা, সারাদিনে কিরকম বিক্রি আসে?
ভাইয়া ধরেন 200-300 টাকা বেচা কিনে আসে, কিন্তু আমি ধরেন একটা কর্ম করলে তো লাভ আছে, কিন্তু আমরা তো হাত পাতলে তো একটা শরম, একজনের কাছে হাত পাতলে কইবো কাজ করে খাইতে পারো না, কি কর্ম করে খাইতে পারো না। এই কারণে একটা ছোট বাচ্চা লই আমি সারাদিন এই ফলে বিক্রি করি, বেচা কিনি নেই, অসুস্থ।
আর তাছাড়া তো তেমন ইও নাই, কারণ কাকাও তো মানে অসুস্থ, সেও কাজ করবে এটার মতো সমর্থ নাই শারীরিক।
না না, কিন্তু আশা নেই।
হ্যাঁ, তো ফুল 300-400 টাকা, 200-300 টাকার বিক্রি হয় এরকম।
হ্যাঁ, 200-300 টাকা বিক্রি হয়।
আসলে আমরা ভিডিও করছি, আমরা আসলে এরকম ভিডিও এখন পর্যন্ত করি নাই। যদি ভিডিও কারো কাছে যায় সহানুভূতি প্রকাশ করে, তো এটার কোনো মাধ্যম আমার কাছে নাই।
হ্যাঁ
আর যদি আমরা পাই কোনো মাধ্যম, তাহলে কি আমরা এখানে আসলে কি আপনাদেরকে দেখা হবে
দেখা হবে, এখানে আমাদের পাবেন, সমস্যা নেই। আমার বাসা এরিয়ার ভিতরে পাবেন, আর আমার বাসা হচ্ছে আনন্দবাজার।
এই এরিয়ার মধ্যে? হ্যাঁ হ্যাঁ,
আনন্দবাজারে গেলে আমার ঠিকানা এমনি পাইবেন।
আচ্ছা বুঝতে পারছি। কিন্তু বিষয়টা হচ্ছে আমরা এই ধরনের ভিডিও বানাই না এখনো পর্যন্ত, যে কেউ কোনোভাবে যদি সাহায্য সহযোগিতা করে, আসল সত্যি কথা যেটা, তো এরকম।
না ঠিক আছে, আমি
হ্যাঁ, যদি আমার এটার মাধ্যমে যদি কোনো ই পাই আমরা, তা আমরা অবশ্যই দেখা করতে আসবো আমরা, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আল্লাহ আপনারা আশা দোক, আপনারা আল্লাহ সুবিধা করুক, এইটাই দোয়া করি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দোয়া করবেন, আর আমরা দোয়া করি আপনারা।